আরে রাসেল ভাই, এগুলো কি চাও চাও করতেছে?
ভাই সিআইডি নিয়ে আসছি আজকে ভাই, চোর ধরার সিআইডি এটা।
সিআইডি, চোর ডাকাত ধরার
হ্যাঁ, চোর ধরবে এক সেকেন্ডে, এটাই চোর ধরবে ভাই।
এইটা ধরবে? কি কন মিয়া?
হ্যাঁ,
আরে এটা কি জিনিস?
এটা হচ্ছে চোর ধরা ডিভাইস।
এটা তো জীবনও দেখি নাই ভাই।
এটা আমি একটু অফ করে দেই, তারপরে আমি আপনাকে দেখাই।
ভাই আপনি যে বললেন সিআইডির কথা, সিআইডির যে টাকা লাগে ভাই একটা সিআইডি লাগাইতে।
ভাই এখন আর মাসিক কোনো বিদ্যুৎ বিল লাগবে না, কোনো camera লাগবে না, কোনো ধরনের সিকিউরিটি গার্ড লাগবে না।
আচ্ছা,
এক সিআইডি ডিভাইস লক্ষ চোর ধরতে পারবে ভাই।
এইরকম একটা ছোট্ট ডিভাইস চোর ডাকাত ধরে ফেলাইবো মিয়া,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চোর ধরতে পারবে।
কি কন মিয়া?
এটা কি? এটা হচ্ছে সোলার প্যানেল সিস্টেম ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রোদ্রে চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
রোদ্রে চার্জ হওয়ার পরে আপনি যে কোনো জায়গায় যখন লাগাবেন, যখন সামনে কোনো মানুষজন আসবে তখনই সে অ্যালার্ম দিয়ে আপনাকে ডাকবে।
হুম, মানে
আপনি camera লাগাইছেন, বিদ্যুৎ নাই, camera কিন্তু অচল।
আচ্ছা, কোনো দাম নাই।
আবার সেই সময় কিন্তু চোর আসলে সে আপনাকে কোনো ওয়ার্নিং দেয় না।
চোর করে কি ভাই জানেন, কারেন্টের লাইন অফ করে দিয়ে পরে চুরি করতে হয়।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে এটা এমন এক জায়গায় লাগাবেন চোর ধরতেও পারবে না, কিন্তু দশ মিটার দূরেও যদি চোর থাকে সে এইটা ক্যাচ করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা একটু দেখান তো।
কিভাবে? আমি একটু লাইট বন্ধ করে দেখাবো এখন। যেমন আপনি সামনে, আপনি চোর, আরে আপনি চোর, লাইট বন্ধ করো, সাথে সাথে দেখেন আপনার একটু নাড়া দেন, এই দেখেন আপনারা দেখা মাত্র কিন্তু সে চিল্লাইতেছে।
হেই হেই দুর্মিয়া, কি কয় বলে চোর? হ্যাঁ হ্যাঁ, কি হইছে? আরে আমি তো কিছু করতে আসি নাই।
আরে কিছু করার দরকার না, আপনি সামনে আসলে সে চিল্লাবে।
কয় কি, যেটার সামনে যাবো এটা চিল্লাইবো।
হ্যাঁ, যেটা যেটা সামনে যাবেন ওটাই চিল্লাইবো ভাই,
ওকে ওকে ওকে, দেখেন এই যে এই যে দেখেন, এটা কিন্তু চিল্লানো শুরু করে দিছে।
দেখছেন? হ্যাঁ,
ভাই এটা থামামু কেমনে এখন?
এখন লাইট অন করো,
ওকে ওকে,
অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এই যে যেমন মনে করেন এখন দিন হইছে, এখন এটার কাজ নেই, এখন এটা রেস্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম
দিনে অটোমেটিকলি চার্জ নেবে। রাত্রে আপনি যে কোনো ঘরের সামনে লাগাইছেন, আপনার যে ঘরের সামনে কোনো একজন চোর আসছে, ডাকাইত আসছে, সে সাথে সাথে এই অ্যালার্মটা দিবে এবং লাইটটা জ্বলে উঠবে।
ওকে, আচ্ছা
কিভাবে আমি আরেকবার একটু দেখাই। এই যে এটা এখানে রাখলাম, রাখার পরে এখানে একটা রিমোট আছে,
ওকে। দেখেন ভাই কিন্তু এই প্যানেলটাকে সম্পূর্ণ ঢেকে দিছে, মানে এটা এখন অন্ধকার।
আমি ঢেকে দিছি এই কারণে যাতে অন্ধকার হয়। হ্যাঁ, এই যে আমি অন করে দিলাম, এই যে এক নাম্বার মোডে শুধু লাইট জ্বলবে, দুই নাম্বার দুই নাম্বার মোডে দিলাম, তিন নাম্বার মোডে দিলাম।
আচ্ছা ওকে, ঠিক আছে, ওকে।
দাঁড়ান আমি অন করে দেই।
আচ্ছা, যারা আমাদের সাথে লাইভে আছেন, আমরা আজকে চোর ডাকাত ধরা পড়ার আজব একটা সিআইডি ডিভাইস দেখাচ্ছি।
হুম,
যারা পরিবারের আপনার একদম সতর্ক থাকার জন্য, নিরাপত্তার জন্য একটা ডিভাইস চাচ্ছেন যে ভাই আমাদের এলাকার ডাকাতের উপদ্রব বেশি, কেমন কয়েকদিন আগে কিন্তু ভাই চোর ডাকাতের উপদ্রব খুব বেড়ে গেছিল, তখন কিন্তু মানুষ মানে রাইতে নিজেরাই জায়গা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এখন আর নিজেদের জায়গা জাগতে হবে না ভাই। এই যে আমি আমি আপনাকে একটু দেখাই।
ওকে, আচ্ছা, নাকি লাইটটা অফ করে আবার দেখাবো?
এই হ্যাঁ, আর লাইটটা লাইট অফ করা লাগবে না, এই যে আমি দেখাচ্ছি, লাইট অফ করো,
ওকে ওকে, এবার লাইটটা অফ করো, আমরা দেখতে চাই।
কারণ এটা এটা এটাতে এটা আলোতে আপনার কোনো কাজ করবে না।
ওকে, এই যে এই যে ভাই ভাই দেখেন, এটা কিন্তু অটো অটো।
যখন এটা অন্ধকার হবে তখনই কিন্তু আপনার কাজ করবে, ঠিক আছে? হ্যাঁ, এটা অটো।
ওকে, এই যে দেখেন, এই যে আরেকটা,
যখনই এখানে এটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে কি ভাই, আপনি যখন এটা ঘরের সামনে লাগাবেন, আপনার চোর আসছে অন্ধকারে, যখনই মানুষের ছায়া দেখবে সে তখনই চিল্লাবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওকে,
দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মনে করেন তিরিশ সেকেন্ড এটা চলবে, তিরিশ সেকেন্ড পর বন্ধ হবে।
আচ্ছা, ওকে,
বন্ধ হওয়ার পরে যদি আপনি এখান থেকে না যান সে আবারও চিল্লাবে।
হুম, ওকে,
এখন যে বিষয়টা, আপনি যদি মনে করেন না আমি অ্যালার্ম বন্ধ করব, ঠিক আছে, এই দেখেন, এই যে অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম, অ্যালার্ম বন্ধ হয়ে গেছে, লাইটটা জ্বালাও।
হুম হুম ওকে, অ্যালার্ম বন্ধ হয়ে গেছে। দেখেন, নর্মালি নিরাপত্তার জন্য বাসায় cctv camera লাগায়।
আমি হ্যাঁ,
সিসিটিভি ক্যামেরাটা কখন কাজে লাগে জানেন?
কখন কাজে লাগে?
চুরি হয়ে যাওয়ার পরে চোর শনাক্ত করার কাজে ভিডিও কাজে লাগে।
জি
ইনস্ট্যান্ট আপনার বাসায় কোনো রকম চুরি ডাকাতি এইগুলার জন্য চোর ডাকাত কিন্তু শনাক্ত করার বিষয় আছে।
হ্যাঁ,
এখন বাসার যে দারোয়ান আপনি নিয়োগ দেন, ও বেচারা তো মানুষ, রোবট তো না, সে তো একটু ঘুমায়।
তা তো অবশ্যই, হ্যাঁ
তো ওই টাইমটা তো এই আইটেমটা ঘুমাবে না, এটা আমার দেখে ভালো লাগলো।
ওইটাই, এই টাইমটাতে এটা ঘুমাবে না, এটা সারাক্ষণ চব্বিশ ঘন্টা কাজ করবে। এখন বিষয় হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ধর্মিয়া, এটা আবার ওয়াটারপ্রুফ হয় নাকি?
এই যে দেখেন, এই যে পানি না, পানিতে চুবাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা, এই যে এটা এখানে রাখলাম,
হ্যাঁ, এই যে দেখেন, বৃষ্টি বাদলের দিনেও এইটা যে আপনাদের জন্য কতটা কাজের সেটা কিন্তু এখন আমরা প্রমাণ করে দিচ্ছি। দেখেন লাইটটা কিন্তু চলে গেছে, লাইটটা কিন্তু চলে গেছে।
জ্বলছে জ্বলছে।
হুম হুম হুম
এটা ওয়াটারপ্রুফ এই কারণেই, কারণ এটার ভিতরে যত বৃষ্টিপাত হবে কখনো কিন্তু এটা আপনার বন্ধ হবে না এবং পানি ঢুকবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
হুম হুম ওকে ওকে, কোনো চান্স নাই, ঠিক আছে।
কথা বুঝতেছেন? এখন আপনি এটা কেন কিনবেন যে ভাই আমার এটা cc camera আছে, আমি এটা কেন কিনবো?
হুম
cc camera চোর আসা মাত্র আপনাকে ডাকতেছে না, বা ওই মুহূর্তে বিদ্যুৎ নেই, আপনার একটা দুর্ঘটনা ঘটে গেছে, কোথায় যাবেন আপনি?
না,
ঠিক আছে, বাট এইটা থাকার থাকার কারণ হচ্ছে আপনি এটা এভাবে সেট করবেন, আপনি এটা এভাবে সেট করবেন, সূর্যের আলোতে এটা চার্জ হবে, এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে।
ইয়েস, হুম, আচ্ছা,
আর এই যে এটা দেখতেছেন, এটা ক্যামেরার মতো, এটা কিন্তু একটা সেন্সর।
হুম, ওকে,
আপনি যদি মনে করেন যে আপনি এটা নিচে রাখবেন, এই যে এভাবে নিচে, যে নিচে থেকে যারা আসবে তারা দেখবে, সেটাও কিন্তু পসিবল।
হুম, হ্যাঁ, ওকে। এটা হইতে পারে বাসার এন্ট্রি গেটের ঠিক মাথার কাছে, ওইখানে রাইখা দিলাম, ব্যাস ওইটার নিচে কেউ আইসা ঘোরাঘুরি করলো, সন্দেহজনক, বাইজা উঠলো।
হ্যাঁ, তখনই সে বেজে উঠবে এবং লাইটগুলো জ্বলবে।
ওকে,
আবার মনে করেন না আমি লাইটগুলো ডানে দিব, ডানের থেকে যাতে দেখা যায়, আবার এই লাইটগুলো বামে দিব, বামের থেকে দেখা যায়, এই লাইটটা আমি আরেকটু নিচে দিব, চতুর্পাশ থেকে সে কন্ট্রোল করবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটা তো ভালো সিস্টেম, চতুর্পাশ থেকে কন্ট্রোল, বাহ চমৎকার।
এখন বিষয় হচ্ছে এটা মাসিক কোনো বিদ্যুৎ বিল লাগবে না, মাসিক কোনো ইন্টারনেট বিল লাগবে না।
ওকে, এই আমাদের সাথে এক ভাই আছে, এই আইটেমগুলো নাকি দুবাইতে দেখছে, তার একটা লাগবে বলতেছে।
জি, এইটা আমরা আজকে একটা এমন একটা প্রাইসই দিব, মানে অবিশ্বাস্য একটা প্রাইস।
এখন হুম,
আর কোম্পানি বলছে আজকে এই প্রোডাক্টটা তিনজনকে ফ্রি দিবে।
কিভাবে ভাই?
কিভাবে হচ্ছে আমাদের লাইটটা, আচ্ছা আমি বলি, এটা এই লাইটটা আজকে যারা চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ার করবে তাদের তিনজনকে তিনটা পুরস্কৃত করা হবে, তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে।
আমার তো একটা লাগবে ভাই, কেমনে ফ্রি নেওয়া যায় কোন? হুম ওকে, তিনজনকে তিনটা দিয়ে দেওয়া হবে। আচ্ছা,
কমেন্টের মধ্যে যদি প্রাইস বলতে পারেন তার জন্য আরেকটা ডিভাইস একদম ফ্রি থাকবে।
আমরা লাইভে আগামী পাঁচ থেকে সাত আট মিনিটের ভেতরে আপনাদের কাছে চাই এই ডিভাইসটার মূল্য কত হইতে পারে। এত সুন্দর একটা সেফটি ডিভাইস, এত সুন্দর একটা সিআইডির দাম যদি বলতে পারেন, এটা আপনার জন্য ফ্রি।
হ্যাঁ,
আর আগামী আটচল্লিশ ঘন্টার যে অফারটা থাকবে, এই সময়ের ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী তিনজন তিনটা পাবে।
তিনজনে তিনটা পাবে। অবশ্যই শেয়ার করে দিবেন। কিভাবে গ্রুপে শেয়ার করতে পারেন, আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করতে পারেন, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টুইটার, ভাইবার, ইমুতে প্রত্যেককে আপনি ভিডিওটা দিয়ে দিবেন। যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী হন অবশ্যই আপনার জন্য একটা ডিভাইস সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন খুব খুব প্রয়োজনীয় একটা আইটেম। আমরা কিন্তু আসলে অনলাইনের এই যে ভিডিওগুলো করি, রাসেল ভাই অনেকে দেখে বলতেছে যে প্রেসার কুকার কেনা যাবে কিনা। সবাই কিন্তু জানেন এই লোকটা এই আইটেমটা বিক্রি করে, পেছনে প্রেসার কুকার অ্যাভেলেবেল আছে।
জি
বাট মাঝে মধ্যে রাসেল ভাই কিছু চমৎকার আইটেম নিয়ে আসে। এর আগে আমাদেরকে সিকিউরিটি লক তালা দেখিয়েছিল, এখন বর্তমানে সিচুয়েশনটা কিন্তু ভিন্ন।
জি হুম
চোরেরা নতুন প্যাটার্ন গ্রহণ করছে, কিন্তু চোরেরা তো মানে নিজের আপাদমস্তক শরীরে আসতে হবে।
জি
সেক্ষেত্রে কিন্তু এই আইটেমটা খুব চমৎকার একটা আইটেম হতে যাচ্ছে, যে চোর ডাকাত ধরার জন্য একদম বেস্ট একটা আইটেম।
জি।
ওকে,
এখন বিষয় হচ্ছে আমি আপনাকে বলি এই জিনিসটা কেন কিনবেন সেটা তো আমি বলেই দিলাম, বলছি না?
হুম হুম হ্যাঁ, তো এটা একটু আমরা অন করি, কাজটা কিভাবে করে।
দাঁড়ান আমি একটু অন করে দিই,
লাইটটা আমরা অফ করে আবার দেখাই।
লাইটটা অফ করে দাও।
লাইটটা অফ করে দেই, যেহেতু এটা অন্ধকারেই খায়, এই যে আমরা লাইটটা অফ করে দিছি, ঠিক আছে।
এখন দেখবেন এটার কাজটা।
এখন দেখবেন এটার কাহিনী। আর এটার তো একটা চার্জ করাই দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে অটোমেটিক চার্জ নেবে ভাই।
হ্যাঁ
অটোমেটিক চার্জ নেবে কিভাবে? এটা যখন আপনি উপরের দিকে রাখবেন সূর্যের আলোতে এটা চার্জ হবে, ওই আলোতে আপনার এই লাইটগুলো জ্বলে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম,
আর ওই আলোতে আপনার এই যে এটা যে সেন্সারটা আছে, যখনই মানুষটা সামনে আসবে, চোর ডাকাত সামনে আসবে, তখনই কিন্তু এটা অফ করা ছিল।
এই যে দেখেন, ঠিক এইভাবে এইভাবে অফ অফ করা ছিল, এগুলো অন করে দিতে হবে। এই যে এইভাবে কিন্তু সেগুলো তখন কাজ করবে।
হুম
দেখেন, গুড। তো ভাই এখন এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
ভাই, এগুলো লং লাইফ গ্যারান্টি, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টির কিছু নাই। লাইটটা জ্বালাও,
ওকে, আমরা একটু দেখাই। লাইটটা জ্বালায়া, লাইট জ্বালানোর সাথে সাথে কি অফ হয়ে যাবে?
লাইট জ্বালানোর সাথে সাথে অফ হয়ে যাবে।
এই যে দেখেন, আলো পাইছে তো অফ।
লাইট জ্বালানোর সাথে সাথে অফ হওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা সোলার, এটা একমাত্র নাইট ভিশনের জন্য।
হুম, ওকে,
রাত্রের যে সিকিউরিটিটা আমাদের দরকার হয়, আমাদের তালা থাকে, তালা ভেঙে চলে যায়।
হুম,
বাসা বাড়ির প্রত্যেকটা গেটে যদি আমরা একটা এরকম একটা সেফটি সিআইডি ডিভাইস লাগাই দিই, সেই ক্ষেত্রে যে কোনো লোক, হ্যাঁ হ্যাঁ এটার সাথে আপনার এই যে আমরা একটা স্ট্যান্ড দিয়ে দিব, হ্যাঁ Wall mount.
এটা কি ড্রিল করে লাগানোর সিস্টেম আছে? ওয়াল মাউন্ট থাকবে, wall mount. Okay
আর এটার সাথে আমরা আরেকটা কেবল দিব, কারণ হচ্ছে অনেকে যেই জায়গাটায় লাগাবেন সেই জায়গাটায় কিন্তু আপনি রোদ্রের তাপ নাও পেতে পারেন।
ওকে,
সেই ক্ষেত্রে এরকম বড় একটা কেবল দিব, এই জিনিসটা খুলে আপনি চাইলে রোদ্রের ভিতরে রেখে দিলেন, এটার সেটআপ এটার মধ্যেই থাকবে, ঠিক আছে?
গুড, ঠিক আছে।
তো চাইলে আপনি এটা চেঞ্জও করে লাগাতে পারতেছেন।
হুম, ওকে, তো কমেন্টসটা আমরা অফ করে দিয়ে আমরা এখন প্রাইসটা বলে দিব। এই চমৎকার এই প্রোডাক্টটার দাম কত হতে পারে আপনারা অনেকেই চেষ্টা করেছেন, প্রাইস অনেকেই বলেছেন, দেখি রাসেল ভাই দামটা কত দেয়।
জি আমি বলে দিই এটার আমাদের বিক্রি। আর আরেকটা জিনিস, এটা ডিটেলসটা একটু বলে দিই, যেহেতু এটা সোলার, এটার ভিতরে আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি আছে চব্বিশশো এমএচ এর, এবং এই প্রোডাক্ট হচ্ছে made in China lithium battery, যেটা কখনো নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না।
ওকে, হুম, আচ্ছা, okay
এবং এই সোলার প্যানেলটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
ওকে,
এটা আপনি যদি বৃষ্টিতেও রাখেন, ঝড় তুফান পরে কোনো ধরনের নষ্ট হওয়ার চান্স নেই, কখনো বিদ্যুৎ বিল, আইপিএস বা চার্জ কিছুই দিতে হবে না, কোনো খরচ নাই, একবার লাগাই দিবেন, দুই চার দশ বছর ইনশাল্লাহ চলে যাবে।
মানে এটার পিছনে আর কোনো খরচই করতে হবে না। ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা যদি আমি বলে দিই, রেগুলার প্রাইস আমাদের সাড়ে আট হাজার টাকা ছিল, আজকে দিব অর্ধেক ডিসকাউন্টে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা এইটা,
অনলি চার হাজার পাঁচশো সিআইডি ডিভাইস পেয়ে যাবেন আমাদের এখান থেকে, চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো, এক টাকা কোনো খরচ নাই এটার মধ্যে।
এই একটা সিআইডির দাম চার হাজার পাঁচশো টাকা, আজীবন আর এক টাকাও খরচ নাই ভাই। সারা বাংলাদেশ থেকে নিতে পারবো?
সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা প্রজেক্টের জন্য নেবেন পাঁচটা ছয়টা দশটা করে নেবেন, সর্বনিম্ন যদি কেউ যদি পাঁচটা কিনেন আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার ডিসকাউন্ট বিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, মানে পঁচিশ হাজার, সরি বাইশ হাজার পাঁচশো টাকা আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা আসে পাঁচটার দাম, যা যদি কেউ পাঁচটা একসাথে কিনেন বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আর একটা কিনলে
একটা কিনলে চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সময় আটচল্লিশ ঘন্টা।
ওকে,
এর মধ্যে আপনাকে পারচেস করলে চার হাজার পাঁচশো পাবেন, তিন দিনের দিন যখন আসবেন তখন এটা আট হাজার পাঁচশো হবে।
কিভাবে আপনার অর্ডার করব?
আমাদের ঠিকানা Raisa smart kitchen, shop number বাষট্টি, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায়। এই দুইটা নাম্বার imo whatsapp আছে, এই দুইটা নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
ওকে, তো নিজেদের নিরাপত্তা কিংবা নিজেদের সেফটির জন্য আমরা কত কিছুই করি, সবকিছু করার পরেও কিন্তু আল্লাহ উপরে আল্লাহ আছেন, উনি আমাদের রক্ষাকর্তা। তো তারপরেও নিজেদের এই মানে সেফটিগুলো যদি আমরা নিয়ে নেই অবশ্যই আমাদের জন্য অনেক ভালো হবে। তো যারা এই চমৎকার সিআইডি ডিভাইসটা নিতে চান, রাসেল ভাই রাইসা স্মার্ট কিচেন স্ক্রিনে দেন দুটো নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারেন। দাম হচ্ছে অনলি সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।